নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব এই দু হাজার পঁচিশ সালে কোন সমস্ত রাশি বা লগ্নের সবথেকে একটা আর্থিক উন্নতি লাভ করবেন, কোন সমস্ত রাশি বা লগ্নের মানুষেরা দু হাজার পঁচিশ সালে আর্থিক দিক থেকে একটা উন্নতি লাভ করতে পারবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, আমি বিভিন্ন রাশি নিয়ে অলরেডি আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করেছি। আমি সবসময় একটা কথা বারে বারে বলেছি যে আমি রাশির কথা বললেও যদি আপনি লগ্নটা জানেন, তাহলে এই লগ্নটাকে করে আপনারা এই রাশির ব্যাপারটা ম্যাচ করাবেন। ধরুন আপনার সিংহ লগ্ন বৃশ্চিক রাশি, তাহলে সিংহটা ধরে ম্যাচ করালে সবথেকে বেশি আপনি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তবে রাশি জানলে রাশিটাও ম্যাচ করাতে পারেন, রাশিটা যে একবারই ম্যাচ করে না তা নয়, রাশিটাও অনেকটা ম্যাচ করে, তবে লগ্নটা বেশি ম্যাচ করবে, বেশি অ্যাপ্লিকেবল হবে। তো এই কথাটা সবসময় বলা যায় না। তো আমি রাশি বলছি মানে মেন রাশি বা লগ্ন দুটোকেই কিন্তু ইন্ডিকেট করছি। তো যাই হোক, তবে লগ্ন জানলে লগ্নটাকে দেখে বেশি ম্যাচ করবে, ঠিক আছে? তো দু হাজার পঁচিশ সালে কোন সমস্ত রাশি বা লগ্নের মানুষের সব থেকে একটা আর্থিক উন্নতি বা প্রতিপত্তি লাভ করবেন, এই কথায় বলতে গেলে দেখুন, চারটে গ্রহ নিয়ে সার্বিক এই আলোচনা আমি রাশিফল ভিডিওতে করেছি। শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু, এই চারটে গ্রহ নিয়ে আলোচনা বারে বারে ফিরে ফিরে এসছে হচ্ছে যে আপনারা অলরেডি জানেন আশা করি যে বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে চোদ্দই মেতে, শনি রাশি পরিবর্তন করবে উনত্রিশে মার্চে, রাহু কেতু রাশি পরিবর্তন করবে আঠেরোই মার্চে। তো মোটামুটিভাবে রাশি পরিবর্তনের আগে এবং পরে দুটো ব্যাপারকে আমাকে মাথায় রাখতে হচ্ছে। তো মোটামুটিভাবে আমি যদি বলে নিই যে প্রথমার্ধে একটা ব্যাপার এবং দ্বিতীয়ার্ধে কিন্তু যে রাশি পরিবর্তনকে যদি ধরে নিই আমার আলোচনার সুবিধার্থে, যদিও কিন্তু উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন, চোদ্দই মে বৃহস্পতি রাশি পরিবর্তন এবং আঠেরোই মে কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন, এগুলোকে মাথায় রেখে আমি দু হাজার পঁচিশ সালে আমার নিজের অ্যানালাইসিস থেকে বলবো যে কোন সমস্ত লগ্নের মানুষেরা ট্রানজিটের রেসপেক্টে, আপনার বাচ্চাদের রেসপেক্টে নয় কিন্তু ট্রানজিটের রেসপেক্টে আর্থিক দিক থেকে উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। দেখুন, এখানে একটা জিনিস উজ্জ্ব করে দেব যে আপনার বাচ্চার আমি কিন্তু প্রকৃত জানি না, তো আপনার বাচ্চাটে দ্বিতীয় ভাব বা একাদশ ভাব বা আপনার বাচ্চাটে দ্বাদশ ভাব, ইলেভেন্থ হাউস, এগুলো কতটা কি পজিশনে রয়েছে। অ্যাকচুয়ালি একাদশ ভাব মানে হচ্ছে অর্থ ইনকাম, দ্বিতীয় ভাব মানে হচ্ছে অর্থ সেভিংস, এই দুটো ভাব অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করে।
অন্যদিক থেকে আপনার ব্যয়ের ভাবটা হচ্ছে, ব্যয় বা লস হয়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে দ্বাদশ ভাব। তাই এই জায়গাগুলো কিন্তু আমি জানি না, এগুলো উহ্য রাখছি। শুধুমাত্র ট্রানজিটের রেসপেক্টে আপনার কোন লগ্ন হলে এই জিনিসটা অ্যাপ্লিকেবল হবে সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই চলে আসি মূল আলোচনাতে। নাম্বার ওয়ান বলবো, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশে একটা আর্থিক গ্রেনের ব্যাপার কিন্তু তৈরি করবে। কেন হবে এমন? সেটা হচ্ছে এখানে এতদিন ধরে বৃষ রাশি বা লগ্নের উপর কিন্তু বৃহস্পতি যেহেতু অষ্টমপতি এবং দ্বাদশ অষ্টমপতি এবং একাদশপতি যেহেতু লগ্ন বা রাশিতে পাস করছিল, তাই অলরেডি লগ্নে থাকা বা রাশিতে থাকার জন্য তার আর্থিক উন্নতির যোগ। আবার দ্বিতীয় ভাব দিয়ে কিন্তু পাস করবে এখানে বৃহস্পতিদেব চোদ্দই মের পর থেকে। তাই চোদ্দই মের পর থেকেও যেমন সেখানেও কিন্তু একটা আর্থিক উন্নতির যোগ তৈরি করবে, ঠিক আছে, এই একটা ব্যাপার। অন্যদিক থেকে শনি প্রথম অর্ধে দশমভাবে এবং দ্বিতীয় অর্ধে একাদশভাবে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তো কর্ম এবং অর্থ দুটো জায়গা কি আপনাদের হোল্ড করে দেবে। তাই আমি বৃষ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি এবং শনির অবস্থানের ভিত্তিতে চারটে গ্রহের ব্যাপারের কথা বলতে গেলেও এখানে বৃহস্পতি এবং শনির ভিত্তিতে একটা আর্থিক উন্নতির যোগ কিন্তু অবশ্যই আপনাদের দু হাজার পঁচিশে স্থাপন করবে। যদিও বৃষ লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু এবং দশমভাবে কেতু কিছুটা পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে বা কর্মক্ষেত্রে মাঝে মাঝে একটু মনোমালিন্য, শত্রুতার জায়গায় সমস্যা বা একটু ডিস্যাটিসফ্যাকশন তৈরি করতে পারে। তার সত্ত্বেও বলবো দু হাজার পঁচিশ সালে সমস্ত বৃষ লগ্নের ক্ষেত্রে একটা আর্থিক উন্নতি বা প্রতিপত্তির যোগ কিন্তু তৈরি করবে বৃহস্পতি এবং শনির আলোকে। নেক্সট নাম্বার টু যেটা চলে যাব সেই ব্যাপারটা হলো নেক্সট যে রাশি লগ্নের ক্ষেত্রে সেটা হলো মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব প্রথমার্ধে খুব একটা ভালো ফল দিতে পারবে না, দ্বাদশভাবে অবস্থান করছে যেহেতু এই মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতি। কিন্তু দ্বিতীয়ার্ধে অর্থাৎ চোদ্দই মের পর যখনই বৃহস্পতিদেব লগ্ন বা রাশিতে চলে যাবে তখন দশমপতি লগ্নে বা সপ্তমপতি লগ্নে বা রাশিতে থেকে আপনার জীবনের সার্বিক একটা আর্থিক উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। অন্যদিক থেকে শনিদেব কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথমে অর্ধে অর্থাৎ আপ টু উনত্রিশে মার্চ পর্যন্ত নবমভাবে এবং উনত্রিশে মার্চের পর থেকে দশমভাবে অবস্থান ভাগ্যকে এবং আপনার কর্মকে সার্বিকভাবে ফ্লোয়ারিশ করার জন্য আপনার বৃহস্পতি এবং শনির আলোকে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশে সর্বাত্মকভাবে একটা আর্থিক উন্নতির যোগ তৈরি করবে। যদিও কিন্তু প্রথমার্ধে রাহু আপ টু রাহু এবং কেতু কিন্তু চতুর্থ দশমে অবস্থান করছিল প্রথমার্ধ মানে আঠেরোই মে পর্যন্ত, তার জন্য পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে একটু ডিস্যাটিসফ্যাকশন ভোগ করতে হচ্ছিল।
তো আঠেরোই মের পর থেকে কিন্তু এখানে রাহু কেতু গোচর করে নবম তৃতীয় চলে যাবে, তাই জন্য কিন্তু আপনাকে ভাগ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে, বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, নিজের পরাক্রমতার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅলভাবে বলতে গেলে এখানে কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি এবং শনির আলোকে আপনাদের দু হাজার পঁচিশ সালে একটা সার্বিক আর্থিক উন্নতি বা সার্বিক দিক থেকে আর্থিকভাবে বলশালী করার যোগ কিন্তু ডেফিনেটলিভাবে তৈরি করছে। দেখুন, এগুলো আমার সম্পূর্ণ নিজের অ্যানালাইসিস থেকে বলছি, কোনোভাবে ওই ঝেপে বললাম তা নয়। আমি আমার সম্পূর্ণ নিজের ব্যক্তিগতভাবে অ্যানালাইজ করে প্রতিটা গ্রহের অবস্থানকে দেখে দেখে আপনাদের ক্ষেত্রে কিন্তু তুলে ধরার চেষ্টা করব, মানে করছি। আশা করবো আপনাদের কিন্তু ভালো লাগবে, যাতে আলটিমেটলি আপনারা কিন্তু বুঝতে পারেন। নেক্সট যেটা বলবো, যে লগ্ন বা রাশি, নেক্সট নাম্বার থ্রি হচ্ছে কন্যা লগ্ন বা রাশির ক্ষেত্রে এখানে এতদিন ধরে বিশেষ করে প্রথমার্ধে আপনাকে রাহু কেতু লগ্ন সপ্তমে প্রচুর একটা আনস্টেবিলিটি অবস্থার মধ্যে ফেলে রেখেছিল আঠেরোই মে পর্যন্ত। যদিও মার্চের পর থেকে এই নেগেটিভ প্রভাবটা অনেকটা কমতে শুরু করবে। তেইশে অক্টোবর থেকে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে যে লেভেলের আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ সব দিক থেকে যে লেভেলের ডিস্টারবেন্স সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষকে ভোগ করতে হচ্ছিল, সেটা কাউকে কখনো বলে দিতে হবে না। কেননা সমস্ত কন্যা লগ্নের বা রাশির মানুষকে অত্যন্তভাবে একটা অতৃপ্ততা করে দেওয়া, ফ্যামিলি কেন্দ্রিক ডিস্টারবেন্স, আপনার রিলেশনশিপের মধ্যে হাজারো সমস্যা, পাবলিক ডিলিং সংক্রান্ত সমস্যা, শরীর সংক্রান্ত সমস্যা, আপনাকে যে লেভেলের সমস্যা ভোগ করতে হচ্ছিল সেটা কিন্তু কখনো বলে দিতে হবে না। তবে মার্চের পর থেকে মোটামুটিভাবে আপনাদের একটা আর্থিক উন্নতি যোগ তৈরি করবে। কেন বলছি এমন কথা, তার মানে মেন কারণ হচ্ছে প্রথমার্ধে নবমভাবে বৃহস্পতিদেব অবস্থান করবে আপ টু চোদ্দই মে পর্যন্ত। তারপর কিন্তু বৃহস্পতিদেব দশমভাবে চলে যাবে, যেই দশমভাবে আপনাকে জীবনে সপ্তমপতি দশমভাবে আপনারও কিন্তু জীবনের সার্বিক একটা কর্মে একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করে দেবে। পরবর্তী শনি কিন্তু আপনাদের ষষ্ঠভাবে প্রথমার্ধে অবস্থান করবে মোটামুটিভাবে উনত্রিশে মার্চ পর্যন্ত। তারপর সপ্তমভাবে অবস্থান করে যেহেতু মীন রাশির ঘরে প্রবেশ করবে শনিদেব, তাই সপ্তমভাবে আপনাকে সার্বিকভাবে কিন্তু আপনার অনেক মানুষের সঙ্গে একটা কানেকশন তৈরি করবে, যোগাযোগ তৈরি করবে। যদিও আপনাকে কিছুটা আনরোম্যান্টিক বানাতে পারে, কিন্তু এখানে শনি বা বৃহস্পতির গোচর এবং রাহু কেতুরও এখানে যে পরিবর্তনটা, লগ্ন সপ্তমের প্রভাবটা আপনার জীবন থেকে সরে যাওয়াটা আপনার জীবনে দু হাজার পঁচিশ সালে সমস্ত কন্যা লগ্ন বা রাশির ক্ষেত্রে একটা আর্থিক উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। পরবর্তী রাশি বা লগ্নের কথা বলতে গেলে সেটা হচ্ছে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু রাহু কেতু একইভাবে আপনাদের লগ্ন সপ্তমে শরীর, মন, মানসিকতা, পাবলিক রিলেশনশিপ সব দিক থেকে একটা ডিস্টারবেন্স অবস্থা তৈরি করেছিল। কিন্তু আমরা দেখতে পাবো যে আঠেরোই মের পর থেকে যখনই রাহু কেতু রাশি পরিবর্তন করে যাবে, তখনই কিন্তু আপনার লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা অনেকটা কিন্তু কমে যাবে এবং সেই সঙ্গে আপনার বৃহস্পতি থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে চলে যাচ্ছে। তাই আপনার জীবনে কিন্তু থার্ড হাউসে অবস্থান করবে ফার্স্ট অর্ধে, অর্থাৎ আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, মুঝে কুছ কারনা হ্যাঁ, এই ধরনের একটা মেন্টালিটি তৈরি করবে। এবং চোদ্দই মের পর থেকে কিন্তু আপনার প্রফেশনাল লাইফে, আপনার পরিবার কেন্দ্রিক জায়গায় আপনাকে কিন্তু অনেকটা শান্তি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে এবং আপনার পারিবারিক শান্তি, আপনার মনের মধ্যে স্যাটিসফ্যাকশন জায়গাটা সমস্ত মীন রাশি বা লগ্নকে ফিল করাবে এবং সেই সঙ্গে আপনার একটা আর্থিক উন্নতির যোগও কিন্তু তৈরি করবে। এবং শনিদেব আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে দ্বাদশ ভাব থেকে লগ্ন বা রাশিতে যখনই প্রবেশ করে যাবে, যেহেতু এই একাদশপতি এবং দ্বাদশপতি শনি আপনার লগ্ন বা রাশিতে যখনই প্রবেশ করে যাবে, সেই শনি কিন্তু আপনার জীবনে একটা আর্থিক গেন তৈরি করবে। যদি একটু টেনশন চিন্তা বাড়াতে পারে, আপনাকে একটু পরিশ্রম বেশি করতে হতে পারে, কিন্তু আপনার একটা সার্বিকভাবে কিন্তু একটা আর্থিক উন্নতির যোগ কিন্তু তৈরি করে দেবে। তাই রাহু কেতুর এই গোচর এবং বৃহস্পতি তৃতীয়ভাবে প্রথমার্ধে অবস্থান, দ্বিতীয়ার্ধে চতুর্থভাবে অবস্থান, শনির দ্বাদশভাবে অবস্থান, তারপর দ্বিতীয়ার্ধে লগ্নে বা রাশিতে অবস্থান আপনাদের মীন রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালে একটা সার্বিক উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। পরবর্তী ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে বলতে গেলে, ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে চতুর্থ দশমে কিন্তু আপনাদের রাহুকেতু অবস্থান করছিল, কিন্তু এই রাহুকেতুর অবস্থানটা তৃতীয় দশমে চলে যাবে। তাই একটা আর্থিক উন্নতির যোগ বা আর্থিক সংক্রান্ত ব্যাপারে পরিবর্তনের যোগ তৈরি করবে। বৃহস্পতি প্রথমার্ধে ষষ্ঠভাবে অবস্থান কিছুটা শত্রুতার ব্যাপার তৈরি করছিল, কিন্তু সপ্তমভাবে যখনই আট চোদ্দই মের পর থেকে সপ্তমভাবে অবস্থান করবে, তখন আর্থিক দিক থেকে, ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে অনেক একটা লাভ বা আয় তৈরি করবে। সমস্ত ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকে মানুষের সঙ্গে কমিউনিকেশন, যোগাযোগ, আর্থিক উন্নতি, আর্থিক গেন আপনার জীবনে কিন্তু অনেকটাই স্থাপন করবে। যেহেতু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাব দিয়ে বৃহস্পতি পাশ করবে, তাই আর্থিক দিক থেকে আপনাকে অনেকটা বলশালী করার চেষ্টা করবে দু হাজার পঁচিশ সালে। এবং শনি কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করবে আপ টু উনত্রিশে মার্চ পর্যন্ত, তারপর উনত্রিশে মার্চের পর চতুর্থভাবে অবস্থান করে আপনার কর্মের জায়গায় পেশার হয়তো বাড়বে, কিন্তু আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের উন্নতি, কর্ম থেকে ইনক্রিমেন্ট এবং আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে। সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান এবং চতুর্থভাবে শনির অবস্থান আপনাকে আর্থিক দিক থেকে আপনাকে অনেকটা স্ট্রং করবে, অনেকটা বলশালী করবে। এবং চতুর্থ দশম থেকে যেহেতু রাহু কিন্তু চলে যাচ্ছে, তাই পরিবার এবং কর্মের যে ডিস্যাটিসফ্যাকশন চলছিল সেই জায়গাটাও কিন্তু দু হাজার পঁচিশ সালে সমস্ত ধনুরাশি বা লগ্নে চলে যাচ্ছে, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দু হাজার পঁচিশ সালে ধনুরাশি বা লগ্নের একটা সার্বিক আর্থিক গেন কিন্তু তৈরি করে দেবে। নেক্সট চলে আসি, সেটা হচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে আর্থিক গেন এ কারণেই আসছে, বৃহস্পতি যেহেতু প্রথম অর্ধে চতুর্থভাবে অবস্থান করে কর্মের জায়গাটাকে উন্নতি করানোর চেষ্টা করেছে এবং দ্বিতীয়ার্ধে মোটামুটিভাবে চোদ্দই মের পর থেকে পঞ্চমভাবে অবস্থান করেও আপনার ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধিমত্তা এবং আপনার একাদশ ভাবকে প্রভাবিত করে আপনার অনেক জায়গা থেকে লাভের একটা অবস্থান তৈরি করেছে। অন্যদিক থেকে শনি প্রথমার্ধে আপ টু মোটামুটিভাবে উনত্রিশে মার্চ পর্যন্ত লগ্নে বা রাশিতে কিছুটা টেনশন চিন্তা করলেও আপনার মধ্যে একটা অনেক দিক থেকে লং টার্ম বেসিসের যে ইনকামের একটা সোর্স তৈরি করে দেওয়া এবং আপনার জীবনের সার্বিক একটা উন্নতির বাতাবরণ তৈরি করেছে। এবং দ্বিতীয়ার্ধে অর্থাৎ মোটামুটিভাবে উনত্রিশে মার্চের পর থেকে দ্বিতীয়ভাবে অবস্থান কিন্তু আপনার আর্থিক দিক থেকে আপনার আর্থিক অবস্থাকে অনেকটা সুনিশ্চিত করার চেষ্টা কিন্তু শনিদেব করে দেবে। তাই দ্বিতীয়ভাবে শনিদেবের অবস্থান এবং বৃহস্পতিদেবের এখানে চতুর্থভাবে অবস্থান, চতুর্থভাবে প্রথম অর্ধে এবং সেকেন্ড অর্ধে পঞ্চমভাবে অবস্থান, তাহলে পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান এবং শনিদেবের দ্বিতীয়ভাবে অবস্থান আপনার জীবনে সর্বার্থকভাবে একটা আর্থিক অবস্থাকে সুনিশ্চিত করার চেষ্টা করবে এবং আপনার আর্থিক অবস্থাকে অনেকটা স্ট্রং করার চেষ্টা করবে। যদিও কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের প্রথমার্ধে রাহু কেতু দ্বিতীয় অষ্টমে অবস্থান করছে এবং দ্বিতীয় অর্ধে লগ্ন সপ্তমে অবস্থান করবে, আর তাই আপনাকে শরীর, মন, মানসিকতা এবং পাবলিক ডিলিংস, রিলেশনশিপের ব্যাপারে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু তার সত্ত্বেও এখানে কিন্তু আপনার জীবনে আর্থিক দিক থেকে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই এই প্রথম যে ছখানা লগ্ন বা রাশি বললাম, বৃষ লগ্ন বা রাশি, এখানে বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান এবং শনি ইলেভেন্থ হাউসে অবস্থান বৃষ রাশি বা লগ্নকে দু হাজার পঁচিশ সালে আর্থিক দিক থেকে সুনিশ্চিত করার চেষ্টা করেছে বা আর্থিক দিক থেকে স্ট্রং করার চেষ্টা করেছে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি লগ্নে অবস্থান দ্বিতীয়ার্ধে এবং শনিদেবের দশম অবস্থান এখানে মিথুন রাশি বা লগ্নকে আর্থিক উন্নতির একটা যোগ তৈরি করেছে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেবের দশমভাবে অবস্থান এবং শনিদেবের সপ্তমভাবে অবস্থান দ্বিতীয়ার্ধে আপনার আর্থিক অবস্থাকে অনেকটা উন্নতি করিয়েছে এবং দ্বিতীয়ার্ধে রাহুকেতু লগ্ন সপ্তমের প্রভাব মুক্ত করেছে। পরবর্তী ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেবের দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান এবং শনিদেবের চতুর্থভাবে অবস্থান কেন্দ্রস্থানে এই স্লো মুভিং প্ল্যানেটগুলোর অবস্থান আপনার জীবনে লং টার্ম বিশেষের অনেক দিক থেকে একটা আর্থিক যোগ তৈরি করেছে। অন্যদিক থেকে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ার্ধে চতুর্থভাবে বৃহস্পতির অবস্থান এবং শনিদেবের লগ্ন বা রাশিতে অবস্থান আর্থিক দিক থেকে অনেকটা বলবান করার চেষ্টা করেছে। অন্যদিক থেকে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ার্ধে বৃহস্পতিদেবের পঞ্চমভাবে অবস্থান এবং শনিদেবের দ্বিতীয়ভাবে অবস্থান এবং প্রথমার্ধে চতুর্থভাবে বৃহস্পতি এবং লগ্ন বা রাশিতে শনি আপনাকে দুটো ফেজেতেই কিন্তু আপনাদের একটু আর্থিক দিক থেকে দু হাজার পঁচিশ সালে স্ট্রং করার চেষ্টা করে করবে আর কি ওভারঅলভাবে। তবে লগ্ন সপ্তমে যখনই রাহু কেতুর ব্যাপারটা থাকবে, যদিও মার্চের পর থেকে আপনাকে কিন্তু নতুন কোনো কাজের ব্যাপারে সাবধান হতে হবে। তো এই সমস্ত ছটা লগ্নকে সব থেকে বেশি আর্থিকভাবে কিন্তু ট্রানজিটের এসপেক্টে বলশালী করার চেষ্টা করেছে। তারপর মিডিল ইয়েতে যারা রয়েছেন তারা হলেন ফার্স্টে বৃশ্চিক। এক তো মঙ্গলের বছর, তার উপর মঙ্গলের রাশি বা লগ্ন, তাই বৃশ্চিকের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল আর্থিক দিক থেকে মঙ্গল কিন্তু বলশালী করার চেষ্টা করবে। ল্যান্ড রিলেটেড জায়গায় বা যারা প্রপার্টি রিলেটেড কোনো কেনা বেচার সঙ্গে যুক্ত রয়েছেন, প্রপার্টি রিলেটেড কোনো কাজকর্ম করছেন, কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজকর্ম করছেন, বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কোনো কাজকর্ম করছেন, কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করছেন বা কেমিক্যাল সংক্রান্ত ব্যাপার বা মাটি বা কোনো খনন কার্য, ঠিক আছে, এই ধরনের কোনো আকরিক নিয়ে কাজ করেন, ঠিক আছে, বা মাইনিংয়ের কাজ টাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বেশ এই বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে একটা আর্থিক যোগ কিন্তু তৈরি করে দেবে। কেন এমন বলছি তার মেন কারণ হচ্ছে এখানে বৃহস্পতি দেবের কিন্তু প্রথমে প্রথম অর্ধে কিন্তু সপ্তমভাবে বৃহস্পতি দেবের অবস্থান বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এবং শনিদেবের চতুর্থভাবে অবস্থান আপনাকে আর্থিক দিক থেকে অনেকটা বলশালী করবে। অন্যদিক থেকে দ্বিতীয়ার্ধে বৃহস্পতিদেবের অষ্টমভাবে অবস্থান আপনাকে ফাটকা জায়গা থেকে লাভ দেওয়া, আয় দেওয়া, তবে একটু আপনার জীবনে একটা পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করবে। তবে বৃহস্পতির অবস্থান ভালো থাকলে আপনার জীবনে অনেক শুভ পরিবর্তন করানোর চেষ্টা করবে। পরিবর্তনকে আপনি কতটা শুভ করবেন সেটা কিন্তু আপনার হাতে রয়েছে এবং আর্থিক একটা গেন আনবে। হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি হতে পারে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা এবং পঞ্চমভাবে শনির অবস্থান আপনার ঢাইয়ার প্রভাব মুক্তির সঙ্গে সঙ্গে আপনার উপর যে অনেক চাপ কিন্তু বা বোঝা কিন্তু অনেকটা সরে যাবে এবং আর্থিক দিক থেকে অনেকটা গেন করানোর চেষ্টা করবে। সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশিকে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতিদেব অষ্টমভাবে, যেহেতু দ্বিতীয় পতি অষ্টমভাবে, ফাটকা জায়গা থেকে লাভ বা আয় দেওয়া, আপনার জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসা এবং শনিদেবের পঞ্চমভাবে অবস্থান আপনি নিজের বুদ্ধি খাটিয়ে, নিজের ধৈর্য শক্তি, নিজের অধ্যাবসায়, নিজের পরাক্রমশীলতা সবকিছুকে কাজে লাগিয়ে এখানে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নে দু হাজার পঁচিশে একটা আর্থিক অবস্থাকে অনেকটা স্ট্রং করতে পারবেন বলে আমি দেখতে পাচ্ছি। পরবর্তী মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে যেহেতু মঙ্গলের বছর, মেষ রাশি বা লগ্নের একটা আর্থিক উন্নতির যোগ কিন্তু অবশ্যই তৈরি হবে। তবে মঙ্গলের অবস্থানকে আপনার বাচ্চাটা একটু ভালো থাকতে হবে। তাই প্রথম অর্ধে বৃহস্পতি দ্বিতীয়ভাবে এবং শনি ইলেভেন্থ হাউসে অবস্থান আপনার প্রথম অর্ধে কিন্তু সমস্ত মেষ রাশি বা লগ্নের অর্থ সম্পর্কিত ব্যাপারে যত অনেকটা স্ট্রং করবে এবং দ্বিতীয়ার্ধেও কিন্তু বৃহস্পতিদেব মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয়ভাবে চলে যাবে, অর্থাৎ পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কোনো কিছু করার মতো মেন্টালিটি এবং দ্বাদশভাবে শনির অবস্থান কিন্তু আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে অনেকটা হেল্প করবে। এবং আপনাদের রাহু কেতু কিন্তু ষষ্ঠ দ্বাদশ থেকে ইলেভেন পঞ্চমে চলে যাচ্ছে, তাই আপনার জীবনে ফাটকা জায়গা থেকে লাভ বা আয় বা আপনার জীবনে প্রাপ্তি যোগের অনেক সুযোগ কিন্তু তৈরি করবে। আপনারা জানেন যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত ভাবে কিন্তু রাহু কেতু অনেকটাই শুভ ফল দেওয়ার চেষ্টা করে, তাই অনেকটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনাদের উপর বর্তানোর চেষ্টা করবে। পরবর্তী সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব প্রথমার্ধে দশমভাবে অবস্থান এবং শনির সপ্তমভাবে অবস্থান, সপ্তম দশমে এখানে বৃহস্পতি এবং শনির অবস্থান অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ হবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রথমার্ধে বৃহস্পতির এই দশমভাবে অবস্থান কর্মে একটা সার্বিক উন্নতি এবং সপ্তমভাবে শনির অবস্থান ব্যবসায়িক দিক থেকে যদি চেষ্টা করেন, লড়াই করেন, প্রচেষ্টা করেন, ব্যবসার দিক থেকে প্রথমার্ধে অনেকটাই হেল্প করবে। এবং দ্বিতীয়ার্ধে বৃহস্পতি কিন্তু দশম ভাব থেকে ইলেভেন হাউসে চলে গিয়ে একটা জীবনের সার্বিক প্রাপ্তি যোগের সুযোগ নিয়ে আসবে, আর্থিক গেন নিয়ে আসবে। এবং অষ্টমভাবে শনি কিন্তু কিছুটা আপনার মাঝে মাঝে কিন্তু একটু হাড়ে ব্যথা, কোমরে ব্যথা বাড়াতে পারে, কিন্তু আপনার জীবনে অনেক শুভ পরিবর্তন আনবে যদি একটু চেষ্টা করেন। তবে ইলেভেন হাউসের মেনলি অবস্থান বৃহস্পতির অবস্থানের জন্যই কিন্তু সিংহ রাশি বা লগ্নের দ্বিতীয়ার্ধে একটা আর্থিক উন্নতির যোগ তৈরি করবে, কিন্তু অষ্টমভাবে শনি কিন্তু কিছুটা আপনাকে অধৈর্য করে দিতে পারে এবং লগ্ন সপ্তমে রাহুকেতুর ব্যাপারে আপনাকে নিজের শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংসের ব্যাপারে সাবধান হতে হবে। সিংহ রাশি বা লগ্নে দু হাজার পঁচিশ সাল যেহেতু আপনার রাজযোগকারী গ্রহ মঙ্গলের বছর, সেই জন্য কিন্তু আপনার জীবনে সার্বিক একটা ভাগ্যের উন্নতি বা প্রপার্টি রিলেটেড জায়গায় আপনার জীবনে সার্বিক একটা প্রোগ্রেস হবে। বাড়ি করার দিক থেকে, নতুন কোনো প্রপার্টি করার দিক থেকে, কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি করার দিক থেকে সমস্ত সিংহ রাশি বা লগ্নের কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত লাভদায়ক হবে। এবং এই একাদশভাবে বৃহস্পতির প্রথমে দশমভাবে প্রথমার্ধে, তারপর দ্বিতীয়ার্ধে অর্থাৎ মোটামুটি চোদ্দই মে পর্যন্ত দশমভাবে বৃহস্পতিদেবের অবস্থান, তারপর দ্বিতীয়ার্ধে একাদশভাবে অবস্থান। টোটাল দু হাজার পঁচিশ সালে একটা আর্থিক গেন বা আর্থিক লাভ কিন্তু সমস্ত সিংহ রাশি বা লগ্নের জীবনে তৈরি করবে এবং আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করারও কিন্তু চেষ্টা করবে। পরবর্তী তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির প্রথমার্ধে নয়, দ্বিতীয়ার্ধে নবমভাবে অবস্থান এবং শনির দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে অবস্থান তুলা রাশি বা লগ্নকে এখানে দু হাজার পঁচিশ সালে সার্বিক দিক থেকে একটা আর্থিক গেন তৈরি করার চেষ্টা করবে। যে যদিও তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু বৃহস্পতি যেহেতু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে নবমভাবে অবস্থান করবে, তাই নবমভাবে সার্বিকভাবে কিন্তু অনেকটাই একটা ভাগ্যের সার্বিক উন্নতি, অর্থের একটা উন্নতি, আপনার একটা ভাগ্যের সহযোগিতা, গুরুর সহযোগিতা আপনি লাভ করবেন। তো দু হাজার পঁচিশ সালে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু আপনার অর্থ ইনকামের একটা সার্বিক যোগ কিন্তু তৈরি করে দেবে। এবং সেই সঙ্গে ষষ্ঠভাবে শনি অবস্থান আপনার কর্মের উন্নতি, কর্মের সার্বিক প্রতিযোগিতায় আপনাকে সাফল্য লাভ করা, আপনার জীবনের সার্বিক আপনার চাহিদাগুলোকে বাস্তবায়িত করার দিক থেকেও কিন্তু দু হাজার পঁচিশ সালে আর্থিক একটা গেন তৈরি করবে। তাই মিডিল ফেজে যারা রইলেন, যে সমস্ত লগ্ন বা রাশিরা সার্বিকভাবে আর্থিক গেন তৈরি করবে দু হাজার পঁচিশ সালে, তারা হলেন বৃশ্চিক রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন এবং তুলা রাশি বা লগ্ন। তাই প্রথম স্ল্যাবে যারা থাকলেন সব থেকে হাই রয়েছেন, তারপরে মিডিয়াম, সব থেকে লো যারা রইল ট্রানজিটের এক্সপেক্টে যদি আপনি বাচ্চার জানি না, তো মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু এখানে বৃহস্পতি যদিও কিন্তু দ্বাদশপতি, তা সত্ত্বেও দ্বাদশপতি ষষ্ঠে গিয়ে কিছুটা খরচ বাড়াতে পারে, ব্যয় বাড়াতে পারে, তবে অনেক আটকে থাকা কাজকে কিন্তু অনেকটা আমরা টেনে বার করে দেবে। কিন্তু এখানে ষষ্ঠভাবে বৃহস্পতি আপনার বিপরীত রাজযোগের ফল দেওয়ার জন্য যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, সেই কাজগুলো হয়তো মেলাবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খরচ খরচা বেড়ে যাওয়া, ব্যয় বেড়ে যাওয়ার একটা ব্যাপার তৈরি করতে পারে। এবং শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে অবস্থান করার জন্য দ্বিতীয়ার্ধের পর থেকে আপনার জীবনে পরাক্রমতা, নিজের চেষ্টার দ্বারা আপনি অনেক কাজে সফলতা বা অনেক দিক থেকে আর্থিক লাভ কিন্তু পাবেন। কিন্তু প্রথমার্ধে সেকেন্ড হাউসে শনি কিন্তু আপনাকে অনেকটা আর্থিক দিক থেকে একটা বলশালী করার চেষ্টা করবে মোটামুটি উনত্রিশে মার্চ পর্যন্ত। উনত্রিশে মার্চের পর থেকে নতুন কোনো প্রচেষ্টা, নতুন কোনো কাজ যেটা শুরু করবেন, সেই দিক থেকে আপনার একটা আর্থিক উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। তবে ষষ্ঠভাবে বৃহস্পতি আপনার দীর্ঘদিন ধরে কোনো প্রচেষ্টার যে কাজগুলো যেটা হচ্ছিল না, সেই কাজগুলোকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু ব্যয় বেড়ে যেতে পারে, খরচ বেড়ে যেতে পারে, লোন বেড়ে যেতে পারে, সেই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে। তবে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ার্ধে কিন্তু রাহু দ্বিতীয়ভাবে এবং অষ্টমভাবে কেতু অবস্থান করবে। সেক্ষেত্রে কিন্তু আপনি অতীতে কোনো অনৈতিক কাজ করে থাকলে তার জন্য আপনাকে কিন্তু কোনো দণ্ড পেতে হতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। পরবর্তী কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে বৃহস্পতিদেব প্রথমার্ধে একাদশভাবে অবস্থান করবে এবং শনি অষ্টমভাবে অবস্থান করবে। তো এই জায়গাটা অষ্টমভাবে শনি কিন্তু খুব অধৈর্য করে দিয়েছিল, কর্কট রাশির ক্ষেত্রে ঢাইয়ার একটা প্রভাব ছিল। কিন্তু দ্বিতীয়ার্ধে বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান একটু ব্যয় বাড়িয়ে দেওয়া, খরচ খরচা বাড়িয়ে দেওয়ার একটা ব্যাপার, গার্জেনের সঙ্গে মনোমালিন্য। তবে উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রার দিক থেকে কিন্তু কর্কট কর্কটের ক্ষেত্রে কিন্তু একটা আর্থিক উন্নতি হবে। তবে কর্কটের ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগটা মেনলিভাবে নবমভাবে শনি চলে যাওয়ার জন্য দ্বিতীয়ার্ধের পর থেকে আপনি পরিশ্রম করে করলে, চেষ্টা করলে, লড়াই করলে ধীরে ধীরে কিন্তু একটা আর্থিক উন্নতির যোগ দ্বিতীয়ার্ধের পর থেকে তৈরি হবে শনির থেকে। তবে শনি দ্বাদশভাবে সরি অষ্টমভাবে থেকে যে অধৈর্য, যে অস্থিরতা, যে ইমপেশেন্ট ভাব, যে যার মধ্যে আপনার মধ্যে যে ভুলভাল একটা ডিসিশন মেকিংয়ের ব্যাপার তৈরি করেছিল, সেই জায়গাটা কিন্তু সার্বিকভাবে চলে যাচ্ছে দ্বিতীয়ার্ধের পর থেকে, উনত্রিশে মার্চের পর থেকে। ঠিক আছে, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। তবে আপনাদের লোয়েস্ট যাদের আর্থিক উন্নতি আমি ট্রানজিটের এক্সপেক্টে বলছি, তাদের হচ্ছে মকর রাশি বা লগ্ন এবং কর্কট রাশি বা লগ্ন। মকরের ক্ষেত্রে তবু কিছুটা পজিটিভ হচ্ছে, শনি থার্ড হাউসের অবস্থানটা পজিটিভ হচ্ছে দ্বিতীয়ার্ধে এবং বৃহস্পতি দ্বাদশপতি তার ষষ্ঠভাবে অবস্থানটা কিছুটা পজিটিভ করছে। তবে কর্কটের ক্ষেত্রে দ্বিতীয়ার্ধে শুধুমাত্র শনির অবস্থানটা পজিটিভ হচ্ছে, আর প্রথমার্ধে বৃহস্পতি ইলেভেন হাউসের অবস্থানটা পজিটিভ থাকছে। অর্থাৎ যে কোনো একটা পজিটিভিটি পাচ্ছে কর্কট, তার জন্য আর্থিক কিছুটা উন্নতি থাকছে। তাই লোয়েস্ট থাকছে হচ্ছে মকর এবং কর্কট আর্থিক দিক থেকে। তবে সব থেকে বেশি লাভবান হবে বৃষর লগ্ন বা রাশি, মিথুন লগ্ন বা রাশি, কন্যা লগ্ন বা রাশি, ধনু লগ্ন বা রাশি, মীন লগ্ন বা রাশি, কুম্ভ লগ্ন বা রাশি। এদের ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগ সব থেকে বেশি হবে। আর মিডিয়াম স্টেজে থাকছে হচ্ছে বৃশ্চিক লগ্ন বা রাশি, মেষ লগ্ন বা রাশি, সিংহ লগ্ন বা রাশি, তুলা লগ্ন বা রাশি। আর সব থেকে লোয়েস্ট যারা থাকছে তারা হচ্ছে মকর লগ্ন বা রাশি এবং কর্কট লগ্ন বা রাশি। তবে আমার মতে এই প্রথম ছটা লগ্ন বা রাশি বললে তার মধ্যে বেস্ট অফ ফোর যদি আমি করি, তো সেক্ষেত্রে আমি বলবো বৃষ লগ্ন বা রাশি, এবং মিথুন লগ্ন বা রাশি, ধনু লগ্ন বা রাশি এবং মীন লগ্ন বা রাশি, এদের ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগটা সব থেকে বেশি আমি কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো এটা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ থাকছে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.